শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে 120তম দিন। এই কালুয়া বলে একজন এসে গেছে, ওকে দিয়ে নি আগে কুকুর বিড়ালের সেবা। নাও, তুমি খেয়ে নাও। বিড়ালগুলো কোথায়? আসো আসো আসো। রে খা খা খা। আবার ও আবার ওখানে খেতে যায়, দেখো কাণ্ড, মাংসগুলো বেছে বেছে খাচ্ছে। আপনারা বাড়ির এঁটো কাটা খাবারগুলো ফেলবেন না। এখানেও কতগুলো লালো হুলো কালো আছে কিন্তু, দেখি। এখানে আবার পুটু আছে, হাস্কি আছে। লালো হুলো কালো, আহ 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 আহ, এই তো হাস্কি এসে গেছে। হাস্কি এদিকে আয়, আয় হাস্কি আয়, আয় পুটু আয়। তুই চ এখানে আয়, আয়। ও বাবা, চিংড়ি মাছ আছে আবার। নাও খাও খাও। তাহলে তুই ওখানে চ। ও সবারটা কেড়ে কুড়ে খেতে চায় ওই কালুয়াটা। ঠিক আছে, ওখানে খা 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 খা। কালুয়া, এরকম হিংসুটে করছিস কেন তুই? হাস্কি তুমি খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো। দাঁড়া, হাস্কিকে একটু মাছ দিই। এই নাও, খাও খাও খাও, এখানে আছে আছে, কালুয়া আছে ওখানে, তাড়াতাড়ি খেয়ে নাও। ওর গায়ের লোমগুলো, ল্যাজটা খুব সুন্দর। ওর নাম আমি দিচ্ছি হাস্কি। ওই হাস্কি কুকুরগুলো হয় না, সেই সবুজ সবুজ চোখ, সেই রকম। খুব খুব কিউট দেখতে। হাস্কির একটা জাতের কুকুর আছে, তো ও তো আর হাস্কি জাতের কুকুর না, ওর নামটা দিয়ে দিয়েছে হাস্কি। ওদের মতন দেখতে, চোখ মুখগুলো। ওর অনেক আমি ফটো ছেড়েছি। আমি আগে লকডাউনে করতাম, আমি করার কে, ঈশ্বর আল্লাহ ভগবান আমাদের দিয়ে করায়, তাই আমরা উপলক্ষ মাত্র। বাড়িতে আপনারা যেসব খাবারগুলো বেশি হয়ে যায় সেগুলো ওদেরকে দেবেন খেতে, ফেলে দেবেন না। অনেক খাবারই তো বেশি হয়ে যায়, ঘরে তো খান, রান্নাটা ওদের জন্য নাই বা হলো, কুকুরের জন্য হয়তো, বিড়ালের জন্য হয়তো রান্না এক্সট্রা হলো না, কিন্তু ঘরে তো খান, সে খাবারগুলো কিছু যদি বেশি হয়ে যায় সেগুলো ড্রেনে খালে বিলে না ফেলে দিয়ে যদি ওদেরকে দেন, ওদের পেটটা তো ভরে, ওদের পেটটুকু তো ভরে, ওদের পেটটা ভরলে কত ভালো লাগে।
আপনারা ওদেরকে একটু দয়া মায়া দেখিয়ে ওদেরকে একটু খেতে দেবেন, ওদের তাহলে পেটটুকু ভরে। ওরা তো আর চাকরি বাকরি করে না, ব্যবসাও করে না, পুজোর জামা কাপড় ওদের হয় না, তাই ওদেরকে একটু সহানুভূতির সহিত ওদেরকে একটু দেখবেন প্লিজ। আগামীকাল আবার আসবো, আজকের মতন আসি তাহলে। খেতে দেবেন কিন্তু, হ্যাঁ, প্লিজ প্লিজ প্লিজ। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।